বন্ধুরা, আজকে আমি চলে এসেছি রাধাপুরের সন্ধ্যাবেলার বাজারে। আপনাদের সাথে আমি সব অভিজ্ঞতা শেয়ার করব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আটচালা, এর ভিতরে বাজার বসে। চলুন আপনার সাথে আমি সব অভিজ্ঞতা শেয়ার করি।
চলো এদিকে চলো, এদিকে চলো।
মোটামুটি ভালোই সবজি আনাজ রাধাপুরের বাজারে বসেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। রবিবার দুবেলায় হাট বসে রাধাপুর।
দাদু কলা কত করে? কিরকম করে দাম বলো না। 4 টাকা 5 টাকা করে এগুলো নাকি? 4 টাকা 5 টাকা করে? ও
এখন তো শীতকাল, তার জন্য সকালের দিকে মানুষ বেশি বাজার করে চলে গেছে। মোটামুটি ভিড় আছে, বেশি ভিড় নাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন সব গুছিয়ে নিচ্ছে দোকানদাররা বাজার।
তোকে চিনি, আমাকে চিনে বলতে তো বলবে তো
এই তো ডিম 40 40, আজকে ডিমের দাম 40, কলা 40, কলা 40, পটল 80, পটল 80,
একদম জল। আচ্ছা তারপর আর ওলকপি?
ওগুলো 20 টাকা কিলো, মাত্র 20 টাকা কিলো কবি।
ও
ভালো ভালো মটরশুঁটি 80 টাকা কেজি, 80। সুন্দর সুন্দর ক্যাপসিকাম, সুন্দর ক্যাপসিকাম।
একদম টাটকা তাই তো?
হ্যাঁ সতেজ।
আর টমেটো?
পটল 40,
ফুলকপি? ফুলকপি ফুলকপি
15 টাকা পিস, মাত্র 15 টাকা পিস।
আচ্ছা। আর বেগুন?
বেগুন 40 ভাই, আর 15 বেগুন।
ও এই সালা হেভি বেগুন আছে, একদম হেভি বেগুন, টাটকা বেগুন আছে। ভালো। বাড়ি কোথায় তাহলে? বাড়ি কোথায় তোমার?
আমার তো কমলপুর।
কমলপুরে। ও, নাম কি তোমার?
আমার মৃত্যুঞ্জয় সামন্ত।
আচ্ছা, ঠিক আছে।
আমার বাবা দোকান আছে কালী মন্দির পাড়ে।
দোকান। আচ্ছা,
কালী মন্দির পাড়ে একটা বাবা দোকান আছে, তো আমাদের।
তোমারই দোকান তাই তো? ঠিক আছে, দাঁড়াই দাঁড়াই যা।
মোটামুটি সব জিনিসের ভালোই দাম আছে।
আর সব গুছিয়ে দিচ্ছে এবার।
বন্ধুরা, আপনার দিকে রাধাপুরের সন্ধ্যাবেলা হাট সব কিছু শেয়ার করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দিও, নোটিফিকেশন অন রাখো যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে।